আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইফতারের সময় যে দোয়া পড়বেন, ইফতারের সময় যে দোয়া পড়তে হয় সে সম্পর্কে হাদিসে বর্ণনা এসেছে। ইফতারের পরের দোয়ার কথাও উল্লেখ হয়েছে। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, ইফতারের দোয়া বাংলা উচ্চারণ, জাহাবাদ জামাও ওয়া বোতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। অর্থ, ইফতারের মাধ্যমে পিপাসা দূর হল, শিরা উপশিরা সিক্ত হল এবং যদি আল্লাহ চান সাওয়াবও স্থির হল। আবু দাউদ হাদিস। ইফতারের দোয়া বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা লাকা ছুমতু ওয়া আলা রিয়কিকা ওয়া আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।